হবিগঞ্জে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের। সংঘর্ষ চলাকালে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এ সময় বায়তুল আমান জামে মসজিদের সামনে কয়েকটি মোটরসাইকেলেও আগুন দেওয়া হয়। শুক্রবার বিকেল পৌনে চারটা থেকে পাঁচটা পর্যন্ত জেলা শহরের প্রধান সড়কে এই ঘটনা ঘটে। এর আগে হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ প্রাঙ্গণে দুপুর দেড়টায় জড়ো হন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর কিছু সদস্যও সেখানে উপস্থিত ছিলেন। পরে শায়েস্তানগরের দিক থেকে আসা একটি বিক্ষোভ মিছিল আইনশৃঙ্খলা বাহিনীর সামনে দিয়ে এসে আন্দোলনে যোগ দেয়। অন্যদিকে বিকেল সাড়ে চারটার দিকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা টাউন হল রোডের দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নিলে উত্তেজনা দেখা যায়। পরে পাশেই তিন কোনা পুকুরপাড় এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। এ সময় পুলিশ রাবার বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করে। অন্যদিকে আন্দোলনকারীরাও ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয় আগুন দিয়ে পুড়িয়ে দেয় বিক্ষোভকারীরা। পরে বায়তুল আমান জামে মসজিদের সামনে কয়েকটি মোটরসাইকেলেও আগুন দেয় তারা।